আমি নামাজি হইতে চাই, কিন্তু প্রতিদিন ওয়াদা করি আগামীকাল থেকে নামাজ পড়বো, কিন্তু পড়া হয় না। এমত অবস্থা আমার করণীয় কি? অনেক যুবক ভাইদের এই সমস্যা, প্রতিদিন ভালো হওয়ার নিয়ত করেন কিন্তু ভালো হইতে পারেন না। এটার জন্য সবচেয়ে বড় করণীয় হলো আপনি মন্দ পরিবেশ ছেড়ে ভালো পরিবেশে আসতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আপনি নেককারদের সাথে, সত্যবাদীদের সাথে, আল্লাহওয়ালাদের সাথে, নামাজি লোকদের সাথে যদি থাকেন, ওই পরিবেশে আসলে আপনার দ্বারা সালাত আদায় করা, ভালো কাজ করা কি হবে? সহজ। ভালো হওয়ার জন্য সবচেয়ে বড় মাধ্যম হলো ভালো পরিবেশে চলে যাওয়া, খারাপ পরিবেশ থেকে সরে যাওয়া। ভালো পরিবেশে গেলে তার দ্বারা প্রভাবিত হবেন আপনি খুব দ্রুত এবং ভালো হওয়াটা সহজ হবে ইনশাআল্লাহ। সেই সাথে আল্লাহর কাছে কায়মনোবাক্যে ইস্তেগফার করতে হবে এবং ভালো কাজ কোনোভাবেই করতে পারছেন না, কোনোভাবে আপনার অন্তর বিগলিত হয় না, আপনার ভয় পাওয়া উচিত জাহান্নামের জন্য আপনি প্রস্তুত হয়েছেন কিনা। আল্লাহ বলেছেন, লাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। কিছু লোককে আমি জাহান্নামের জন্যই তৈরি করেছি। খুব ভয়ঙ্কর কথা। আল্লাহ বলেছেন কিছু লোককে তৈরি করেছি আমি জাহান্নামের জন্য। তাদের মার্কা কি? তাদের মার্কা হলো যে তাদের অন্তর আছে কিন্তু সে অন্তর দিয়ে তারা অনুধাবন করে না, অন্তর দিয়ে কোনো কিছুকে তারা ক্যাচ করে না, তাদের পরিবর্তন হয় না, কথা শুনে এদিক দিয়ে শুনে ওদিক দিয়ে বের হয়ে যায়। তাদের কান আছে সেটা দিয়ে তারা শোনে না, চোখ আছে সেটা দিয়ে তারা দেখে না। এরা চতুষ্পদ জন্তুর মতো, হিতাহিত জ্ঞান নাই। কত ওয়াজ শুনে কিন্তু জীবন পরিবর্তন হয় না, লক্ষণ খারাপ যে পরিবর্তন না হওয়া। আর যদি পরিবর্তন হয়, অন্তর বিগলিত হয়, লক্ষণ ভালো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। অতএব আমাদের উচিত হবে এরকম পরিস্থিতিতে চোখের পানি ফেলা যে আল্লাহ, আমি না জানি জাহান্নামের জন্য প্রস্তুত হয়েছি, আমার তো কোনো আমলের জজবা পাচ্ছি না, কোনো প্রেরণা পাচ্ছি না, কোনো কথাই কাজ হচ্ছে না, কোনো ওয়াজই ধরছে না, কোনো পরিবর্তন জীবনে হচ্ছে না। আমাদের আল্লাহর কাছে ইস্তেগফার করা উচিত, চোখের পানি ফেলা উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। মোস্তাফিজুর রহমান, উপসহকারী প্রকৌশলী, খুলনা শিপইয়ার্ড লিমিটেড। আমি 2019 সালে একটি রোজা অসুস্থতার জন্য ভেঙে ফেলেছিলাম, এখন আমার রোজা রাখার প্রক্রিয়া কি, কয়টি রোজা রাখতে হবে? মোহাম্মদ তাহসিন জাওয়াদ নিজের জন্য, তার মা ও পরিবারের জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করুন। রোজা রেখে যদি কেউ ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলেন তাহলে সেক্ষেত্রে তার করণীয় কি? তিনি কি একটি রোজা কাজা রাখলেই হবে, নাকি তার সাথে আরো টানা 60টা রোজা কাফফারা রাখতে হবে? এ নিয়ে ফোকা একরামের দুটি মত আছে। অনেক ফকিগণ বলেছেন যে শুধুমাত্র স্ত্রী সহবাস করলে যদি রোজা রেখে এবং এই জাতীয় কাজ করে তাহলে সেক্ষেত্রে তার জন্য রোজা কাজার পাশাপাশি কাফফারা লাগবে। আর অন্যান্য ওলামা একরামের মত হলো যে না, বরং যেই কোনোভাবে রোজা ভাঙবে, ইচ্ছাকৃতভাবে ঠান্ডা মাথায় যদি রোজা ভাঙে তাহলে সেক্ষেত্রে তার জন্য একটা রোজা কাজা এবং তার সাথে টানা 60টা রোজা কাফফারা রাখতে হবে। মোট কয়টা রাখতে হবে? 61টা। এবং টানা রোজা রাখতে গিয়ে যদি মাঝখানে কোনো গ্যাপ তৈরি হয় তাহলে আবার শুরু থেকে রাখতে হবে। আর যদি এইভাবে টানা 60টা রাখার সক্ষমতা তার না থাকে তাহলে 60 জন মিসকিনকে খাদ্য দান করতে হবে। এর মাধ্যমে তার এই রোজার কাফফারা আদায় হবে। রোজা রেখে ভেঙে ফেলা এটা খুব ভয়াবহ একটা বিষয়।
একেবারে রাখলো না কেউ, আল্লাহর কাছে মাফ চাইলো, কাজা আদায় করলো, আল্লাহ মাফ করতেও পারেন। কিন্তু রাখার পরে এরপর ভেঙে ফেলা, বিশেষ করে অলসতার কারণে কেউ ভেঙে ফেললো, অসুস্থতার কারণে দেয়ালে পিঠ ঠেকে গেছে, জীবন অবসান হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে, তার জন্য জায়েজ আছে, তিনি ভেঙে ফেলতে পারেন। কিন্তু ঠুনকো অজুহাত রোজা ভেঙে ফেলা জায়েজ নয়।